পাটুরিয়া ঘাটে ভাঙনি ধরছে, ব্যাপক ভাঙ্গা ধরছে, অনেক বাড়ি গেছে, 15-20টা বাড়ির মতো চলে গেছে। এখন আরও অনেকেই মানে ঝুঁকির মধ্যে আছে আর কি। এই অবস্থায় পড়ে আছে, এখনও ভাঙতেছে, ভাঙ্গনির ঝুঁকিতে রয়েছে, অনেক বাড়ি ঘরই ভাঙ্গনির ঝুঁকিতে রয়েছে।
এই বর্তমান বর্ষা মৌসুমে স্রোতের তীব্রতা এত বেশি, আমাদের ঘাটগুলি টিকিয়ে রাখা খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে আমরা ঝুঁকির মধ্যে ঘাটগুলি আমরা পরিচালনা করতেছি।
প্রতি বছরে এভাবে ঘাট ভাঙে, এটা যদি আগে থাকতেই প্রশাসন ঘাটের জিও ব্যাগ ট্যাগ অনেক কিছু ফালালে তাহলে এই ক্ষতিগুলো হয় না। প্রতি বছরে বর্ষার সময় এভাবে ভেঙে ভেঙে ঘাট নষ্ট হয়ে যায়। এবার আরও বাড়িঘর অনেক কিছু বিলীন হয়ে গেছে।
পাটুরিয়ায় যে 2-3-4 দিন ধরে ভাঙন শুরু হয়েছে, গত রাত্রে 4 নম্বর ঘাটটা চলে গেছে, আপনার মোটামুটি 10-12টা বাড়ি চলে গেছে। এখন যে ঝুঁকির উপরে আছে, ফাটল ধরছে, মানুষ যে কী করবে এই ঘাটে, মনে করেন ফেরি কি লঞ্চ ঘাট এগুলো ভেঙে চলে গেছে। এখন যাতায়াত অসুবিধা, গাড়ি ঘোড়া ভিড়তে পারতেছে না, লোকজন উঠতে পারতেছে না, ঘাটই নাই। এখন কি উপায় হবে, এটা সরকার কোনো ব্যবস্থা নেবে কি না অতি শীঘ্রই, নাইলে তো আমাদের থাকাই মুশকিল।
এই ঘাটটা প্রত্যেক দিন ভাঙতেছে, আজ নয় 2 নাম্বার ভাঙে, কালকে 2 নাম্বার ভাঙে, নয় 4 নাম্বার, মানে এক এক দিন এক এক জায়গা ভাঙতেছে। আমার মনে হয় যদি এভাবে ভাঙতেছে আজকে এই ঘাট ও ঘাট কালকে এভাবে ভাঙলে পরে মনে হয় আপনি এই বর্ষা মৌসুমেই আগস্ট সেপ্টেম্বরের ভিতরে মনে হয় ইনশাল্লাহ পাটুরিয়া ঘাট শেষ হয়ে যাবো, বিলীন হয়ে যাবো।
2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা লাগছে, 4 ঘন্টার জায়গায় 6 ঘন্টা লাগছে। অনেকের গাড়ি ঘোড়া ভাঙচুর হচ্ছে, যানজটে ঠেলাঠেলি করতে করতে এ সমস্যা হয়েছে। এটা ঘাটের কারণে পানির স্রোত বেশি, যার কারণে পল্টন দাঁড়াচ্ছে না। এমনি এখন কষ্ট হয় না, কিন্তু পরবর্তীতে যখন পানি কমবে সেই সময় গাড়ি ওঠা নামা করতে কষ্ট হয় আর কি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমাদের দুধের পণ্য থাকে, আপনার সবজি থাকে, যে কোনো আপনার কাঁচামাল, বেগুন, করলা, অনেক কিছু আসে যশোর থেকে, খুলনা থেকে। যখন এই ঘাটে আপনার ঘন্টার পর ঘন্টা বসে থাকে, তখন এই কাঁচা পণ্যগুলো আপনার পচে যায়। তখন ঢাকা পৌঁছাতে গেলে এটা মনে করেন একদম বেহুদা হয়ে যায়, এই পণ্যগুলো আর বিক্রি করতে পারে না, এগুলো একদম ডাস্টবিনে ফালা লাগে। একদম সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ঘাটটা যেন তাড়াতাড়ি সচল করে আমাদেরকে একটা সুযোগ সুবিধা করে দেন, যেন আমাদের এই পণ্যগুলো যেন না পচে যায়।